যাদেরকে আপনারা মহান বিপ্লবী, ছাত্র বিপ্লবীদের চেনেন, যে সকল নাম কি কি এদের নাম, হাসনা, সার্জিস, ডার্বি, ওর নাম ডার্বি না যে বলেছিল কি না নাম, যাই হোক, তো তারা বলছে যে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, সেনাবাহিনী এই সেনাবাহিনী সেই। ওরাই কেন বলছে? ছাগল লাফায় খুঁটির জোরে। খুঁটির জোরটা কোথায়? একসাথে বসে আকামটা করেছো। ওরা এই কথা বলছে কারণ ওরা জানে তুমি ওয়াকার কিছু কয়ে দিলেই কিন্তু আমরা মুখ খুলে দেবো, আসল ঘটনা ফাঁস করে দেবো। তো ওয়াকারের সেই হ্যাডাম নাই যে ওদেরকে বলবে বা ধরবে। ওরা বড় হয় নাই। তাহলে এই যে প্রশ্নটি রাখা হয়েছে যে তাহলে ফুয়াদের বয়স কি কম হয়েছে? তার তো দাড়ি চুল পেকে গেছে। এখন আদু ভাই শিশু কিনা? আসলে এক বড় চক্রান্তের স্টেক হোল্ডারের বিরুদ্ধে ওয়াকার দাঁড়ানোর ক্ষমতা রাখে না। এখন ওয়াকারের সাথে তাদের মনোমালিন্য হয়েছে কিনা এটা একটা বড় প্রশ্ন। কেন তারা এই ধরনের আসলে এগুলো অবধারিত, এই কথাবার্তাগুলো হবে, কারণ ওরা তো গণতন্ত্রের বাবা মা, তারা তো ফ্যাসিস্টদের কারাগারে রেখেছে, তারা মানুষকে উলঙ্গ করে পেটাচ্ছে কারণ তারা ফ্যাসিবাদী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বললে তারা ফ্যাসিস্ট। ওইদিকে আমরা না যাই, একটু সেনাপ্রধান আমাদের এই বীর পুরুষ, অনেকে তাকে কাওয়ার্ড বলে, তাকে কাপুরুষ বলে, আমরা বলবো না, শৌর্য বীর যে তিনি একজন, আরো মূল কথা হচ্ছে তিনি তো জামাতের মাল, জামাতের প্রোডাক্ট, তিনি কিভাবে কাপুরুষ হবেন? 1971-এ জামাত কি কাপুরুষ ছিল? তারা তো বীর পুরুষ ছিল, তারা আমাদের নারীদেরকে ধরে দিয়ে এসছেন পাকিস্তানের কাছে। আজকে ওয়াকার সাহেব চিরাচরিত কাজটি করবেন না, আমেরিকাকে নিয়ে আসবেন না এখানে? তিনি তো আনবেনই, তিনি তো তার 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 যে এখন শিয়াল কি কখনো বাঘ হয়? বাঘ কি কখনো শিয়াল হয়? আর হাতি কি বাঘের রোল? যে যার যেটা, যে হায়নাতে তো সে হায়নার কাজই করবে। আর হায়না যদি দেখেন গাছতলায় বসে বিড়ি খাইতেছে, আপনি কি বলবেন? এটা কি দেখতেছি, এটা কি কলিকাল চলে আসলো কিনা? যার যার স্বভাব যত। তো এখন ওয়াকার সাহেব মিলিটারি প্রধান, তিনি বলছেন বড় হলে ঠিক হয়ে যাবে। মিলিটারিদের আমরা ভাতা দেই, বেতন দেই কেন? রাষ্ট্রকে নিরাপত্তা দেবে। তো সে তো তখন বলবে যে মানে যে হামলা করেছে তারা বড় হলে ঠিক হয়ে যাবে, এরা ছোট, তাই না? তা বলছেন আমরা পিতা পিতা আমার সন্তান সম। আচ্ছা, তিনি পিতার রোলে নিলেন তো। সন্তান আর পিতা নিয়ে কিন্তু অনেক আলোচনা। আপনারা হাঁস খাওয়া, নীলা মার্কেট যাওয়া নিয়ে ব্যস্ত। তাদের মহামান্য পিতামহরা কি করেন? তারা মানুষকে খুন করেন, ডাকাতি করেন। নাহিদের বাবা একজন বিখ্যাত ধর্ষক, যে কিনা তার ছাত্রীকে লিফটের মধ্যে জাপটে ধরেছেন। এই ভিডিও কে না দেখেছে? তার ছাত্ররা শেখ হাসিনার আমলে ধরে ইচ্ছা মতো থাপড়াইছে, পা ধরাইছে, ওই যে মেয়েকে যৌন হয়রানি করেছে। তো সেই মহামান্য ধর্ষণকামীর পুত্র নাহিদরা এখন ওয়াকার সাহেবকে যদি এই নিয়ে প্রশ্ন করেন যে নাহিদের বাবা কেন ধর্ষণ করতে গেছিল, এখন কেন ভুঁড়ি উঁচু করে করে গিয়ে মানুষকে দাবড়ায়, খেলার মাঠ দখল করতে যায়, নাহিদের বাবা কেন তারই কলিগ শিক্ষিকাকে উলঙ্গ করে পেটায়, একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষিকা, এই প্রশ্নগুলো আপনি করেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কেন তারা চাঁদাবাজি করতে যায়? কারণ টেন্ডারবাজির লাইসেন্স নেয়। এখন ওয়াকার সাহেব বলবেন তারা বুড়ো খোকা, বুড়ো খোকাদের আসলে ছোট খোকা হিসেবেই দেখতে হবে। এই ছোট খোকা বুড়ো খোকারা মিলেমিশে যেভাবে লুটপাটের এক মহামিলনী আমাদের দেখাচ্ছেন, এক অসাধারণ নাট্যমঞ্চ তৈরি করে ফেলেছেন বাংলাদেশটাকে। যারাই এই অন্যায় অপরাধের প্রতিবাদ করছেন তারা হয়ে যাচ্ছেন ফ্যাসিস্ট।
সত্য কথা বললেই আওয়ামী লীগের দোসর। শেখ হাসিনার বিচার হওয়া উচিত আমি বলবো। ওয়াকারের মতো একটা মানে সেই আপনি অন্যান্য যে মির্জাফরগুলো আছে তাদের কথা বাদ দেন, তিনি আচ্ছা কেন তাকে সেনাপ্রধান বানানো হয়েছে, তার কি যোগ্যতা ছিল, তার অতীত কি খোঁজা হয়েছে, সে কেন জামাতি, সেই বিভিন্ন জানেন তো ছোটবেলা থেকে বড় করার সকল কিছুতে সে জড়িত ছিল। আজকে আমরা যেগুলো দেখে ভাবছি যে সেনাপ্রধান কেমনে এগুলো বলছেন, এটার একটা উত্তরে বলে দিচ্ছি, এরা একে অন্যের সহায়ক। এবং যেহেতু ডাকাতিটা করেছে এখন কেউ মুখ খুলে ফেলবে, এই জন্য বলছে সোনা গো বাবা গো ঘরে চলে এসো, একটু চুপ থাকো। আর এই কথাগুলো বলতে তিনি বাধ্য হচ্ছেন, যেহেতু তারা কাওয়ার্ড হলে তো মিলিটারি প্রধান, তার অনুজরা বলছে স্যার আমাদের নিয়ে এগুলো বলে আপনি কিছু বলেন না কেন। এখন একটা তো গেটিজ দিতে হবে, একটা তো কিছু বলতে হবে, তাই বলছে এরা ছোট, ওরা পাওয়ারলেস, তাই ক্ষমা করে দিলাম, তারা এই করছে নাই।
ভাগাভাগি বা সেনাপ্রধানের কি গোপন তথ্য আছে সেটা এই সমন্বয়করা বা এনসিপি জানে, যে কারণে তারা এত বড় বড় কথা বলছে। সেনাবাহিনী যদি কোনো ভূমিকা রাখতে যায় সেক্ষেত্রে তারা সেটা ফাঁস করে দেবে, এই ধরনের একটা কথা মোটামুটি আমি যতটুকু বুঝেছি। এই আর শেখ হাসিনার বিচার হতে হবে, এরকম একজন সেনাপ্রধান কিভাবে নিয়োগ করলো। এইটা আরেকটি কথা বললেন যে, আরেকটি কথা আমার পক্ষ থেকে, এইটা কি ধরনের অপরাধ হতে পারে? তারা যে বলেছে যে খুন করে ফেলবে, বা সরি সেনাপ্রধান যদি কু করার চেষ্টা করে তাহলে প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসবে। সেনাপ্রধান বলছে বড় হলে তারা লজ্জিত হবে, এটা আপনি বলেছেন, সবাই বলেছে, সারা দেশবাসী জানে। এখন এইটা কি এরা যা বলেছে এটা কি বড় কোনো অপরাধ? অথবা বড় কোনো অপরাধ হলে আর কি বলা উচিত তাদের ছাত্ররা যে যা বলেছে আর কি বড় বলতে পারে? আপনি এই কথাটার একটু জবাব দেবেন। আর ওই গোপালগঞ্জে যেটা আমরা দেখেছি তাদেরকে মেরে ফেলেছে তাদেরকে, তার মানে সেনাপ্রধানের মনে তখন এই কথাগুলো ছিল না যে এরা বড় হলে ভুল বুঝতে পারবে, আমরা এবারের মতো মাফ করে দিই। ওদেরকে তো মারাই হয়ে গেছে, ৬,০০০-এর মতো গ্রেফতার করছে নাকি ৬,০০০ মামলা আছে এরকম। প্লিজ এখানে একটু বৈষম্য দেখতে পান কিনা?
না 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 না, সেনাবাহিনী বলেন বা এই বিষয়ে বৈষম্যের কিছু নেই। তারা আপনাকে যে কথাগুলো বলেছে এই কথাগুলো তো আপনারা আমরা বুঝতে পারছি না, অথচ তারা আমাদেরকে বুঝদার মনে করে। যেমন আমাদের শান্তির শকুন ডক্টর মোহাম্মদ yunus কি বলেছেন? তিনি বলেছেন গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা আছে। কোনো আপনারা তো সবাই মিডিয়ায় কাজ করেছেন, দেখবেন যে এত পার্সেন্ট ছাড়, নিচে লেখা থাকে শর্ত প্রযোজ্য। আপনি ততক্ষণ গণমাধ্যম স্বাধীন যতক্ষণ জামাতি বা এই ইউনুসপন্থীদের বিরুদ্ধে না যাবে, ওইটা গেলে আপনি ফ্যাসিবাদের দোসর। ওইটা হচ্ছে নিচে ওই শর্ত প্রযোজ্য। মিলিটারি নিয়ে আপনি ততক্ষণ, আপনার বয়স কম, যতক্ষণ জামাতি এবং এই হিজবুতি মানে মিলিটারিকে, এই কাওয়ার্ডদের নিয়ে কথা না বলবেন, আপনি যখন অধিকারের কথা বলবেন তখন আপনি ফ্যাসিস্ট, আপনাকে বুট দিয়ে মৃত্যু নিশ্চিত করা পারিয়ে, যেটা গোপালগঞ্জে দেখেছেন, মানুষের উপরে বুলেট বুক বরাবর গুলি কর, এই নির্দেশনাগুলো, তখন তো আপনি শিশু নন। আপনি শিশু ততক্ষণ যখন আপনি হিজবুতি, জামাতি এবং এই যে সমন্বয়ক গ্যাং, এরা তো আসলে কারোর পরিচয় নিয়ে আসে না। ব্যাপারটা খুব সিম্পল। ওই আমাদের শান্তির শকুনের মতো আমাদের ওয়াকার সাহেবের এরা একে অন্যের তো মানে এই এরা যে বলছে গুড়িয়ে দেবো, ভেঙে দেবো কু করার চেষ্টা করলে। এরা কি বলতে চাইছে যে দ্বিতীয়বার তুমি কু করবে কেন, তুমি তো গাদ্দার, তুমি আমার সাথে প্রেম করছো, আর এক পোলার দিকে তাকাবা কেন, তুমি কু করছো, কু করে আমরা এখন কুয়ের স্টেক হোল্ডার, তুমি আবার কু করবা, এই জিনিসটা আমরা হতে দেবো না। কু একবার করবা, দুইবার করবা কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই প্রসঙ্গে আরেকটা ছোট্ট কথার পিঠে কথা আসে যে আমাদের দেশে আমরা দেখেছি সামান্য অপরাধের জন্য হয়তো রং সাইড দিয়ে গাড়ি চালিয়েছে অথবা গাড়ি একটু জোরে চালিয়েছে, সবই অপরাধ, কিন্তু ওদেরকে ডান্ডা দিয়ে যেভাবে পেটানো হয়েছে, ছাত্রলীগ করার অপরাধে যেভাবে ডান্ডা দিয়ে পেটানো হয়েছে, তাই সেখানে এইসব কথাগুলো ওনার এই এখন যে ভালো লাগার কথা, ভালোবাসার কথা, উদারতার কথা আমরা শুনতে পাচ্ছি, এগুলো তাহলে কি এখন সেনা প্রধান বা সেনাবাহিনীর বিচার হবে যে ওদেরকে কেন ডান্ডা দিয়ে পিটানো হয়েছে, এত জোরে বাড়ি দিয়েছে ওদেরকে, আমরা যেটা দেখেছি মানে অমানবিক, অমানবিক।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
প্লিজ।
বিচার না হওয়ার জন্যই তো তারা এটা করছে।
এখন আমার মূল প্রশ্ন হচ্ছে যেটি, ছাত্ররা যা বলছে সেটা এক ধরনের আমাদের সেনাপ্রধান বলছে ক্ষমার যোগ্য, অখুশি হওয়ার কিছু নেই। আর কি বললে আমরা মানে সেনাপ্রধানকে বলা হবে বা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ব্যাপারে আর কি ভূমিকা রাখতে পারে, অ্যাটম বোম টম বা অন্য কিছু এক ধরনের? জি।
না মানে উনি আসলে ওনার কথা শুনে বা আজকে পর্যন্ত মনে হচ্ছে যে আসলে যে কেউ গিয়ে ডিজিএফআই ভেঙে দিয়ে আসতে পারে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে পারে, সেনাবাহিনীদেরকে মারতে পারে। এবং সেনাবাহিনীর যে মর্যাদার জায়গা, সেনাবাহিনীর যে পোশাকের, সেনাবাহিনীর অবস্থানের সেই যে মর্যাদার জায়গাটা ছিল সেটা আসলে সম্পূর্ণ ধসে গেছে। আইনের দৃষ্টিতে যদি বিচার করি তাহলে সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে, ডিজিএফআই সম্পর্কে প্রত্যেকটি উক্তি হচ্ছে আইনগতভাবে চরম দণ্ডনীয়। ওই কথা বলার পরপরই তাদের প্রত্যেকের অ্যারেস্ট হওয়ার কথা এবং বিচার হওয়ার কথা। কিন্তু যেহেতু আসাদ নূর যে কথাটা বলেছে তার সাথে তো আমি একমত। আসলে ওরা তো সবাই স্টেক হোল্ডার, সবাই মিলেমিশে অপরাধটা করেছে। 5ই আগস্টের যে মেটিকুলাসলি চক্রান্তটা হয়েছে সেই কুটা তো তারা সকলের এর স্টেক হোল্ডার প্রত্যেকেই। তো কাজে কেউ কাউকে ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে, কেউ কাউকে কেউ যদি একটু উল্টাপাল্টার দিকে চলে যায় তাকে কন্ট্রোল করে আনার জন্য তো তাদের প্রত্যেকের জন্য প্রত্যেকেরই দলিল রয়ে গেছে, আছে না? স্টেক হোল্ডাররা যখন চক্রান্ত করেছে, এত বড় একটা চক্রান্ত যেখানে মানে হাজার হাজার মানুষ মারা গেছে, কোটি কোটি টাকার স্থাপনা ধ্বংস হয়েছে এবং বাংলাদেশের